আসসালামু আলাইকুম। খুব অল্প কিছু উপকরণ দিয়ে খুবই স্বাস্থ্যসম্মত একটা রেসিপি নিয়ে এসেছি, যা বাচ্চাদের টিফিনের জন্য অথবা বিকালের নাস্তার জন্য খুব ভালো। তো আমি এখানে নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ সুজি, মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি, হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচটা নিজের ইচ্ছে মতো, যে যেমন ঝাল পছন্দ করি। আর দুটো ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। সিদ্ধ বুটের ডাল দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ। ডালটা আমি ভিজিয়ে রেখে সিদ্ধ করে নিয়েছি। এখানে চাইলে মুগ ডাল, মসুর ডালও ব্যবহার করা যেতে পারে। আর এই ডালটা দেওয়ার কারণে কিন্তু এই খাবারটার ক্যালোরির পরিমাণটা বেড়ে যাবে, যেটা বাচ্চাদের পেট ভরে রাখতে অনেকক্ষণ সাহায্য করবে। দুধ দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ। আমি এখানে গরুর দুধটা জাল করাই ছিল, সেটাই দিয়ে দিয়েছি। এখন আমি ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। আর লবণটা দিতে ভুলে গিয়েছিলাম, তো আমি এখন স্বাদ মতন লবণটা দিয়ে নিচ্ছি। এই খাবারটা কিন্তু আমি আগের দিন বিকালে বাচ্চাদের নাস্তা হিসেবে বানিয়ে রেখেছিলাম। পরদিন কিন্তু ওদেরকে আমি ভোরবেলা টিফিনও করে দিয়েছি। অর্থাৎ বেটারটা কিন্তু নর্মাল ফ্রিজে রেখে অনায়াসে 24 ঘন্টার মতন ব্যবহার করা যাবে। যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখছেন তারা আমার পেজটাকে লাইক ফলো দিয়ে পাশে থাকবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ব্লেন্ডার জার থেকে নামানোর পর একটু টেস্ট করে দেখলাম, মনে হলো আরও বেশ খানিকটা লবণের প্রয়োজন। তো এক্ষেত্রে আমি আর একটু লবণ দিয়ে নিচ্ছি। আর দিয়ে নেব 1 চা চামচ পরিমাণ সরিষার তেল। সরিষার তেলটা দিয়ে নিচ্ছি একটু সুন্দর স্মেলের জন্য, যেহেতু এখানে শুধু পেঁয়াজ আর কাঁচামরিচই ব্যবহার করেছি। চাইলে কেউ গোলমরিচটাও ব্যবহার করতে পারেন যদি বাচ্চারা খেতে পারে। তবে এটা আমি যে প্যানকেকটা তৈরি করব, সরিষার তেলটা দেওয়াতে কিন্তু স্মেলটা বেশ সুন্দর হয়েছে। আর যখন দেখলাম যে ব্যাটারটা একটু ঘন, অর্থাৎ যেহেতু আমি সুজি দিয়েছি কাজে এটা আরও ঘন হয়ে যাবে, তখন আমি যে ব্লেন্ডারের জগটা যে মিশ্রণগুলো লেগেছিলো সেটা পানি দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়ে ঢেলে নিয়েছি সেই মিশ্রণটার মাঝে। এবার আমি মিশ্রণটা 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আর এর মধ্যে সুজিটাও কিছুটা ঘন হয়ে আসবে ফুলে। 20 মিনিট পর এই যে দেখুন ঘনত্বটা এরকম হয়েছে। প্যানে একটু হালকা তেলের ছিটা দিয়ে নিয়েছি আর সেটা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি প্রথম প্যানকেকটা তৈরি করে নিচ্ছি। প্রথম প্যানকেকের কালারটা কিন্তু খুব একটা সুন্দর আসে না।
এবার দ্বিতীয় প্যানকেকটা দিয়ে নিচ্ছি। আর আমি এখন একে একে সবগুলো প্যানকেক ভেজে নিচ্ছি।
সরিষার তেল দেওয়ার জন্যই কিন্তু প্যানকেকের কালারটা এরকম হালকা হলুদ টাইপের হয়েছে।